Guys, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
না হাফেজও না, মসজিদের ইমাম সাহেবও না, বাট হুজুর বলতে যে সে ইমাম সাহেব হতে হবে তা না, হাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর রাস্তায় আছে এরকম একজন মানুষ।
আপনি কি দেখে মনে হলো যে আপনার জীবনে হুজুরই বেস্ট, একটু আমার জানতে চাই।
যেহেতু মুসলমান সেহেতু হুজুর তো অবশ্যই বেস্ট।
कौन है ये लोग?
আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর।
দারুণ অফার। তোর যে সাইজ, তুই এত দূর আশা করস কেমনে? তুমি হাজি বিয়া করতে চাও, আবার তুমি কাপড় রাখো না। নিজের দিকে দেখছো, তুমি হুজুর বিয়া করতে চাও। তোরে হুজুর দেখলে সত্তর বার পড়বে নাউজুবিল্লাহ। গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
হ্যালো গাইস, তো দুই তিন দিন ধরে আমি দেখতেছি আমার কমেন্ট বক্সে কিছু অশিক্ষিত মানুষ এসে কমেন্ট করতেছে তিরিশ সেকেন্ড সেই তিরিশ সেকেন্ড একদম আগুন, এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে। এরা কি বুঝে না নাকি না বুঝার নাটক করে, আমি এটাই বুঝলাম না।
বলেন কি?
আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর।
লিঙ্কটা কি পেতে পারি? খাং কি মাগি, তোর জায়গা মতো বাস দিতে হইব। ভাই মূর্খ, তুমি অনেক শিক্ষিত, দুধ বার করে নাচো। চালু চালু লিঙ্ক বাইর করো, আমি তেল নিয়ে বসে আছি বাকি কাজ শেষ করার জন্য। এই মাত্র তোর লিঙ্ক দেখলাম, আল্লাহর কসম। তিরিশ সেকেন্ড দিলে বের হয় না, পাঁচ মিনিট দিও। এক্সাম কবে শেষ হবে? লিঙ্কের জন্য অপেক্ষা করব। আচ্ছা ঠিক আছে, পরীক্ষার পরে দিও।
আপনি এই বয়সেই এত ট্যালেন্টেড এবং এত হিউমারাস কিভাবে হলেন বলেন তো?
Viral video funny comment guys.
বাবা জিনগত, বংশগত আর কিছুটা হচ্ছে আশপাশ থেকে রপ্ত করা। আমার বাবা অনেক ভালো মানুষ, রসিক, হ্যাঁ জিনিয়াস।
যেমন বাবা সেরকম মেয়ে।
হ্যাঁ, আমার বাবার গল্প আমি সব জায়গায় করি। আমার বাবাকে মানে যেই দেখা করছে, কথা বলছে, সবাই আমার বাবাকে পছন্দ করছে, এই জন্য।
अच्छा ठीक है, समझ गया।
तो चलिए शुरू करते हैं।
চশমা পরে মিয়া খলিফার মতো লাগে। উনি মেধাবী, কারণ চশমা পরে।
Yeah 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 yeah.
Yeah yeah.
Mia Khalifa ছোট বোন, বাল পাকনা মেয়ে, অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ চিরকাল।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাবছিলাম মায়াবতী, পরে শুনলাম শাহবাগী। শাহবাগীরা এমনিতেই ট্যালেন্টেড। ভাবা যায় এত সুন্দর মেয়েও শাহবাগী। গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
प्यार की राह में।
তোমার ডাব কত করে বিক্রি করো?
বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
স্পা সেন্টারে কাজ করা মহিলা উনি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
লোকেশনটা কোথায় তার স্পা সেন্টারের? কি জিনিস রে ভাই! এর লিংক কারো কাছে আছে? এইগুলা কি পমপম নাকি জাম্বুরা?
Funny comment guys.
খুব ভয়ে আছি, নতুন বছরে নাকি সবাই নতুন রূপে ফিরবে। আমরা কি চুরি বেড়া থাকবো রে মান্দার বলা।
ভাই, তোর হাতে তো চুড়িও থাকবে না।
कौन है ये लोग?
মাথা নষ্ট বয়েজ।
Thanks.
ভাই, হাগলে কি করেন আপনি একটু জানাবেন। ভাই, আপনার হাতের একটা থাপ্পড় খেতে চাই।
क्या बात कर रहे हैं?
আচ্ছা ভাই, হাসলে কি পাপ হবে? পাপ না হলে হাসতাম। আর হাত পা থাকলে কার দাঁত গোষ্ঠী উদ্ধার করতো আল্লাহ জানে। ভাই, ওর চুরি পড়ার জায়গাটা আমার বাড়ার সমান। আল্লাহ যা করে ভালোর জন্য করে, তার একটি প্রমাণ। ভাই, হস্তমৈথুন কেমনে করেন?
গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর।
দুই দাঁতলা মিলছে, দুইটা দাঁতের দোকান একত্রে মিলিত হয়েছে। লিঙ্কের জন্য ওয়েটে থাকলাম। আগেরটাই ভালো ছিল।
বলেন কি?
আগেরটাই তো ভালো ছিল, বাট এখন দুইটার দাঁত এখন মিলছে। রতনে রতন চেনে আর দাঁতওয়ালা দাঁতাল চেনে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
গাইস, আগে ভিডিওটি দেখি, তারপরে পাবলিকে করা ফানি কমেন্টগুলো পড়ি।
আপনি ছাড়েন ছাড়েন আমারে, কেন ধরছেন আপনি? ওরে বাবা রে।
এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর।
বর্তমান যুগ নটিদের যুগ, যে যত বড় নটি হবে সে তত বড় অ্যাওয়ার্ড পাবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই কাজের অ্যাওয়ার্ড নোংরামি। নোংরামির জন্য পুরস্কার দেওয়া হয়েছে, ফালতু।
বলেন কি?
নিচে কি যেন বেরিয়ে গেল। যাদের সামনে দিয়ে বড় বড় পাহাড় এবং পিছনের দিকে এভারেস্ট থাকে তাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে মনে হয়। মুরব্বী কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করলো। এবারে জাম্বুরা গাছের জাম্বুরার বাম্পার ফলন। কেয়ামতের আলামত।
বলেন কি?
খানকিমাগি।